সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব চিনি কি আমাদের স্বাস্থ্য উপকারিতা করতে পারে বা আনতে পারে এ বিষয়ে। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব চিনি থেকে কি কি পুষ্টি উপাদান বা স্বাস্থ্য উপকারিতা আমরা পেতে পারি। চা, শরবত, সেমাই, দুধ ইত্যাদি বিভিন্ন খাবারকে আরও সুস্বাদু করে তুলে এই চিনি। প্রতিদিনের রেসিপিতে চিনি ছাড়া যেন আমাদের চলেই না। এই চিনিকে কে না চিনে, এটি সকলের একটি প্রিয় খাবারও বলা যায়। চিনির উপকারিতা। চিনি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরের শক্তির উৎস হিসেবে কাজ করে। এর মধ্যে গ্লাইকোলিন অ্যাসিড থাকে, যা আমাদের শরীর সুস্থ রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। এটি নিম্ন রক্তচাপকে, অর্থাৎ যাদের লো প্রেশার বলা হয়, তাদের রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিম্ন রক্তচাপ হলে চিনির শরবত খাওয়া যায় নিয়মিত, এতে রক্তচাপ শিথিলতা পায়। এটি তৈরি করতে কোনো পরজীবী বা কৃত্রিম বস্তু ব্যবহার করা হয় না। এই চিনি শুধু আখ থেকে ব্যবহার বা তৈরি করা হয়, ফলে পরিবেশের উপর এর তেমন কোনো ক্ষতিকর প্রভাব নেই। বিষণ্ণতা দূর করতেও এটি বেশ কার্যকর, কারণ যখন পরিশ্রম করে শরীর ক্লান্ত হয়ে পড়ে তখন চিনি এবং লেবুর শরবত খেলে শরীর অনেকটাই ক্লান্তিভাব দূর হয়ে যায়। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম চিনির বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।